নমস্কার বন্ধুরা, আমার বনানীজ নেচার লাভ চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগের সাথে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি একটা ডেলি ব্লগ শেয়ার করছি এবং সেই সাথে কিছু বাগানের কাজ করব। এবং
আজকে শেয়ার করব এমন একটা দারুণ জিনিস, যে জিনিসটা আমাদের কিচেনে সববারই কিন্তু অনেক জরুরি। আর আমাদের কিচেনে এমনি যে জিনিসটা দেওয়া থাকে সেটার থেকে এটা অনেক ভালো। এটা আমি মিশো থেকে অর্ডার করেছি আর খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি। এটা একটার দাম যা ছিল, দুটো নিলে অনেকটা কিন্তু সাশ্রয় হচ্ছিল, তাই আমি দুটোই অর্ডার করলাম একসাথে কম্বো প্যাক, কারণ একটা খারাপ হলে আর একটা ইউজ করতে পারবো। এটা একটা স্ট্রেনার, যেটা আর কি আমাদের রান্নাঘরের যে সিঙ্ক থাকে ওখানে ব্যবহার করা হয়। আমার রিসেন্টলি রান্নাঘরের থেকে যে পাইপটা বাইরের দিকে গেছে ওটা ব্লক হয়েছিল এবং জল ভিতরে ঢুকে আসছিলো। তো আমি এইটা অনেক দিন আগেই দেখেছি, তখন আমার মাথায় আসলো যে অনেক ছোট ছোট টুকরো যেগুলো কিন্তু যে সিঙ্কের সাথে যে স্ট্রেনারটা দেওয়া থাকে সেটার মধ্যে আটকায় না, অনেক কিছুই চলে যায়। আর ওটা এমনভাবে ওতে আটকে থাকে কেমন তেল তেলে হয়ে যায়, সবসময় হাত দিতে ইচ্ছে করে না। এইটা ওইটা উঠিয়ে এইটা যদি দেওয়া হয় এটা ওঠানো খুব সুবিধা। আর ছোট্ট থেকে ছোট্ট ছোট্ট কণাগুলো এর মধ্যে আটকে থাকে, সেগুলো পাইপে গিয়ে ব্লক হওয়ার একদম কোনো রাস্তা নেই। আর মানে আমার বেসিনটা বা সিঙ্কটা পরিষ্কার থাকলো, পাইপটাও পরিষ্কার থাকলো, আর কিচেনটাও পরিষ্কার থাকলো। কারণ এইখানে যে জিনিসগুলো জমবে অনেক মানে ছোটো ছোটো জিনিসও জমে যাবে। আর মাঝে মাঝেই হাত দিয়ে অনায়াসে তুলে এটা যে ডাস্টবিন আছে তার মধ্যে ফেলে দিলে কাজ মিটে যাবে। এটার আমি ব্যবহারটা একটু পরে শেয়ার করছি, তার আগে আমি ছাদে চলে আসলাম। আসল কথা এখন আমি ছাদে আসলাম এই জন্যেই, এত সুন্দর সুন্দর দুটো গোলাপ ফুটেছে যে এই গোলাপ দুটো আর না তুললে মানে মন ভরছিল না। এই গোলাপ গাছটা আমি শীতেই কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে। তো একটা ফুল থাকা অবস্থায় কিনেছিলাম, আর তারপরে আর একটা ফুল হয়েছিল। আর এবার একেবারে দুটো ফুল ফুটেছে, একদম গরম মানে পড়ে গেছে, তার জন্য এটা অনেক দিন স্টে করেছিল, এবার হয়তো অতদিন থাকবে না। এখানে আমার গাছ এবং বাগান আমি দেখাচ্ছি এবং সেই সাথে কিছু বাগানের কাজ করব, যেগুলো হচ্ছে এগুলো কাটার দিয়ে কাটলে বেশি ভালো। এই যে গাছের যে ফুলটা শুকিয়ে যায় বা একদম মরে যায়, সেই ফুলটা বেশি দিন রাখতে নেই, মানে সেই ফুলটা যেই শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেই ফুলটা কিন্তু কেটে ফেলে দিতে হয়। তাহলে কিন্তু গাছের এই ফুলটা পুরো শোকাতে অনেকটাই পুষ্টি খরচ হয়ে যায়, সেটা হয় না। আর গাছটা কিন্তু অনেক সুন্দর পাতা গজায়। এখানে মিনি যে গোলাপটা সেটাও ফুটছে। আর আজকে তো মানে ভিডিও করিনি, আজকে তিনটে ফুটেছে। আর এখানে আমার এই যে গাছ, এটা আমি পরের দিনের ফুলটা শেয়ার করব। একসাথে চারটে থোকা আর কি পিঙ্ক কালারের জবা ফুটেছিল, যে পুজো দিয়েও শান্তি। আর এখানে থোকা লাল জবা একটা ফুটেছে। আর নয় নয় করেও অনেকগুলো করে ফুল আমার বাগানে এখন ফুটছে। সাদা কণ্ঠ, তারপরে জবা, গাঁদা, তারপরে এই যে নয়নতারা। সব সময়ের জন্য এই নয়নতারা কিন্তু পুজোর জন্য আমার বেস্ট মনে হয়, কারণ ফুলগুলো ছোট ছোট হলেও বেশ সুন্দর এবং সাজাতে বা সাজিয়ে দিলে দেখতে দারুণ লাগে। কেনা ফুলের থেকেও আমার ভালো লাগে। লঙ্কা জবাও একটা দুটো করে ফুটছে এবং অনেক করে এসেছে। আমার এখন বাগানে যা ফুল আসছে, মোটামুটি আমার ফুল কেনাই লাগছে না, শুধু বৃহস্পতিবার ছাড়া। সেদিন যে টবগুলোকে প্রাইমার কালার করেছিলাম সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো ওভাবেই পড়ে আছে, আর হাত দেওয়ার টাইম কিন্তু পাইনি। এখন আমি এই ব্যালকনিতে আসলাম, কারণ ব্যালকনিতে অনেক পিটুনিয়ার ফুটছে এবং সেগুলো দেখতে যেমন ভালো লাগছে সেরকম কিন্তু জল শুকিয়ে গেছে গোড়ার এবং খুব তাড়াতাড়ি, কারণ আমার ভুল হয়ে গেছে আর একটু বড় টবে দিতে হতো, কারণ এই গাছগুলো অনেকটাই ঝাঁক ঝাঁকড়া হয়ে যায় এবং মানে নুইয়ে পড়ে জল শুকিয়ে গেলেই। তো অনেকটা মাটি থাকলে আর তো জলটা তাড়াতাড়ি শুকাতো না। তো দেখুন কি দারুণ লাগছে না। আমি আমার ব্যালকনির দুই কোণাতে দিয়েছি আর কি সাদা আর রানি কালার এক পাশে, আর এক পাশে সাদা আর মেরুন কালার। আর এই যে শুকনো ফুলগুলো এগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। একটুখানি গাছের পরিচর্যা করতেই ব্যালকনিতে আসা, এই শুকনো ফুলগুলো ফেলে দেবো। আর একটা গাছ রয়েছে পাতাবাহারের, সেই গাছটা মানে চারিদিকে নেতিয়ে পড়েছিল যখন ও এনেছিল গাছটা, তো সেই গাছটা আমি বেঁধে দিয়েছিলাম সুতো দিয়ে, ওটা কেটে দিতে হবে। এখন গাছটা মোটামুটি ঠিক আছে, কিন্তু সেভাবে গ্রোথ হচ্ছে না। তবে একবার যখন শুরু হয়ে যাবে গ্রোথ হওয়া, তখন কিন্তু আমার মনে হয় আর অসুবিধা হবে না। আর তাছাড়াও আরও কোনো কতগুলো কাজ আমার এখানে কিচেনে, সরি আমার ব্যালকনিতে আছে। তারপরে আমি কিচেনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো যে ছাঁকনিটা কী সুন্দর কাজ হচ্ছে, মানে আমার কিচেনের পক্ষে কত ভালো বা আপনাদের কিচেনের পক্ষেও অনেক ভালো। যারা এখনও কেনেননি তারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এখানে সিঙ্ক স্টেনার বলে সার্চ করলেই কিন্তু মিশোতে বা যে কোনো সাইটে আপনারা পেয়ে যাবেন।
আমার ব্যালকনিতে আসলে আমার কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়, কি দারুণ লাগে না দেখতে এই হ্যাঙ্গিং প্লান্টগুলো। আর আমি মাঝে মাঝে এগুলো অদল বদল করে নিই। আর যে গাছটাতে জল দিলাম এখানে সবুজ আর মেরুন দিয়ে আর এরকম সাদা সাদা মতো কালার দিয়ে গাছটায় না প্রচণ্ড জল লাগে। আর এই যে কাটারটা আমি রিসেন্টলি কিন্তু ফ্লিপকার্ট থেকে এই কাটারের আর কি কম্বো আর একটা বেলচা মতো অর্ডার করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেই নিয়েছি আগের ভিডিওতে। তো সেটা এখন ইউজ করতে দারুণ লাগছে। সেটা দিয়েই আমি সুতোটা কাটলাম। প্রথমে না হাত দিয়ে টানাটানি করছিলাম, তারপর ভাবলাম এ তো গাছ আমার ছিঁড়ে যাবে, তখন মনে পড়লো আমি তো কাটারটা এই জন্যই কিনেছি, তো তার জন্য সেটা দিয়ে কেটে নিলাম। আর ওই টবগুলোকে একটু উপরের দিকে রাখলাম, কারণ তা না হলে এগুলো ঠিকঠাক সূর্যের আলো পাচ্ছিল না। তো তারপরে আমি একটুখানি এই সমস্ত যেগুলো আমার garden টুলস আছে বা অন্যান্য কারণে ব্যবহৃত হয় সেই টুলসগুলোকে একত্রিত করে রাখবো। আমার কাছে দুটো বাস্কেট আছে, তো সেই বাস্কেটের মধ্যে দিয়ে একটার মধ্যে রাখবো, কিন্তু সেটা এখনও খালি করা হয়নি। তো আপাতত আমি এগুলো একটা এই যে এরকম আমাদের পুরানো যে কার্টুন থাকে, যে অনলাইন জিনিস আসে সেসবের, তার মধ্যে এক জায়গা করে রাখছি, তাহলে কি দেখতেও ভালো লাগে আর যখন তখন জিনিসগুলো পাওয়া যায়। আপাতত সিঁড়ির সাইডেই এটা রেখে দিলাম। তারপরে কিচেনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর কাজ হয়েছে। এই দেখুন, নোংরা যদিও দেখাতে নেই, আমার দেখাতে ইচ্ছে করে না, তবুও আমি দেখালাম জিনিসটা বোঝার জন্য যে জিনিসটা যারা এখনও কেনেননি, কেনা কতটা ভালো, পাইপটা কতটা পরিষ্কার থাকবে। আর আমাদের যে নিজের খাটনি হয়, আসলে আমাদের যে সিঙ্কে যেটা দেওয়া থাকে সেটা কিন্তু হাত দিয়ে তুলে তুলে ওর থেকে জিনিসগুলো নিয়ে আমাদের আর কি ডাস্টবিনে ফেলতে হয়। আর এটাতে কি হয়, ওই ময়লাটাতে আমাদের হাত লাগাতে লাগে না, সাইড দিয়ে এখান থেকে হাত দিলেই ওটা উঠে আসে এবং ওটা ডাস্টবিনে ফেলে দিলে হয়ে যায়। তো ওই দিন আমাদের দুপুরের মেনু ছিল চিকেন। অনেক দিন এই আমাদের অসৌচ ছিল, যার জন্য বাড়িতে মাছ মাংস ছিল মানে হচ্ছিলোই না, তো একটু গন্ধ গন্ধ লাগছে রান্না করতে, কিন্তু বাচ্চাদের তো ভালো লাগে, ওই জন্য নিয়ে আসা হয়েছে। এটা সানডে ছিল, এটা সানডে ব্লগ। আর ভাত রয়েছে, আর সেরকম কিছু রান্না করিনি। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যারা এতক্ষণ অবধি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করব। আর যারা সবসময় সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।